আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন প্রায় সকাল ছয়টা বাজে। আমি ঘুম থেকে উঠে সরাসরি রাস্তায় বের হয়েছি। টানা কয়েকদিন বৃষ্টির কারণে খামার থেকে কোনোভাবেই মুরগি বার করা যাচ্ছিল না, যার কারণে আজকে আমরা সকাল সকাল বের হয়ে মুরগি আনতে যাচ্ছি। নর্মালি কখনো আমার সাথে যাইতে হয় না, আমিনুর ভাই আমাদের দোকানে খামার থেকে মুরগি এনে দেয়। আজকে আমি তার সাথে যাব। এই যে আমিনুর ভাই দাঁড়াই রয়েছে। বৃষ্টির কারণে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে আজকে আমরা যে কারণে যাইতেছি আপনারা দেখতে পারলেই বুঝতে পারবেন। তো এখন আমরা একটা বাজারে আসছি মোড়ে, তো এইখান থেকে হালকা পাতলা চা নাস্তা করে আবার এইখান থেকে রওনা হয়ে খামার দিকে যাব। কি অবস্থা শাহিনুর ভাই, ধাক্কা দেওয়া লাগবে নাকি? দেখতেছেন তো কি অবস্থা রাস্তাঘাটের, নতুন মাটি ফেলাইছে তো যার কারণে আর কি এই অবস্থা, সেই সাথে বৃষ্টি। এই যে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো গাড়িটাই গেড়ে গেছে মাটির ভেতরে। তখন আমরা অপেক্ষা করতেছি যে আর দু একজন লোক আসবো, তারপর আমরা গাড়িটা তুলবো আর কি। তুলে তারপরে ওইখান থেকে মাথায় করে মুরগিগুলো আনতে হইব, যার কারণে দুজন কামলা রাখা হয়েছে।
ওই আগার থাকে এর আগার আগার রে।
এটা কইছি না বলে মাথায় গ্যাস ঠিক আছে।
এই যে হলো আমাদের খামার দেখা যাইতেছে, ঠিক আছে। এইদিকে তো আরও আসা সম্ভব না রাস্তাঘাটের যে অবস্থা। আর ওই যে ওইদিকে আমাদের গাড়িগুলো রাখা আছে। তো এই পুরোটা রাস্তা আপনার মুরগিগুলো মাথায় করে নিয়ে আসতে হবে। এই যে হলো খামার, ঠিক আছে। তো এই নিচে থেকে ওই নিচে যে আরেকটা খামার আছে, ওইখান থেকে আমাদের মুরগিগুলো আনতে হইব। এই যে আমরা খামারে চলে আসছি। তো এইখান থেকে মুরগিগুলো এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলা থেকে জায়গাগুলা মুরগিগুলা তুলে দশ পিস করে মুরগি আর কি তুলে আপনার ওই গাড়িতে রাখতে হইব। বাংলাদেশে যতগুলো খামার দেখবেন প্রান্তিক পর্যায়ে, গ্রামের ভিতর যে খামারগুলো হয়ে থাকে এগুলো প্রায় আপনার ভিতর দিকে হয়ে থাকে। কারণ আপনার ওই গ্রামের ভিতরে দেখা যাচ্ছে রাস্তাঘাটের সাথে ওইভাবে মানুষ খামারগুলো করতে দেয় না, যার কারণে মানে ওই ফাঁকা জায়গা দেখে আর জনবল যে বসতি কম ওইখানে আমরা খামারগুলো করতে হয়। এর কারণে আপনার এই অবস্থা দেখতেছেন। ওই যে শাহিনুর ভাই দূর থেকে মুরগিগুলো মাথায় করে নিয়ে আসতেছে। এই যে তো এইভাবে মুরগিগুলো আনা যে কতটা কষ্ট করে বৃষ্টির ভিতরে, যদি আপনারা শুধু ভিডিওতে দেখতে ভালো লাগতেছে যদিও পরিবেশটা, কিন্তু এর ভিতরে কতখানি কষ্ট হইতেছে এটা আমরা বুঝতে পারতেছি আর কি। এই যে আমিনুর ভাই দাঁড়িয়ে রয়েছে, আমিনুর ভাইটাকে আগের গাড়ি বইরা তারপর আর কি দুইটা গাড়ি আমরা একসাথে যাবো আর কি। এইভাবে মুরগিগুলো এনে মনে করেন কতটা যে কষ্ট, মানে যেখানে একজন মানুষই পারফেক্ট সেইখানে মনে করেন চার পাঁচজন মুরগি মানে মানুষ একসাথে কাজ করা মানে কতটা বিপদ মানে কষ্টের ভিতর দিয়ে যাইতেছে আপনার কল্পনা করতে পারবেন না। এই যে আমরা এই গাড়িটা ভরা শেষ, এই গাড়িটা নিয়ে এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।